এই মুহূর্তে সবচেয়ে চাঞ্চল্যকর খবর, দেশের বৃহত্তম মোবাইল অপারেটর গ্রামীণফোন ভয়াবহ এক চ্যালেঞ্জের মুখে। ফোনের অতিরিক্ত call rate, ইন্টারনেটের উচ্চ মূল্য, গ্রাহকদের জিম্মি করে রাখা, অদৃশ্য সিন্ডিকেটের কারণে লাখ লাখ গ্রাহক বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে নিচ্ছেন, বেছে নিচ্ছেন বিকল্প অপারেটর। এর সরাসরি ফল পড়েছে কোম্পানিতে। আর্থিক ক্ষতি হিসাবে জানা গেছে, গ্রামীণফোনের নিট মুনাফা ১.৫%। টেলিকম বাজারে বহু বছর ধরে ব্যবসা করে আসায় এই কোম্পানি কেন এমন আর্থিক বিপর্যয়ের মুখে, এই গুরুতর অভিযোগ বিশ্লেষণ এবং গ্রামীণফোনের আর্থিক পতনের পূর্ণাঙ্গ চিত্র নিয়ে আমাদের আজকের বিশেষ বিশ্লেষণধর্মী প্রতিবেদন। বাংলাদেশের টেলিযোগাযোগ খাতেও চলচ্চিত্র পাল্টে যাচ্ছে। দেশের সবচেয়ে বেশি গ্রাহক অধিকারী গ্রামীণফোনের লিমিটেডের সর্বশেষ আর্থিক প্রতিবেদন লোকেশনের ইঙ্গিত দিয়েছে। অর্থবছরের প্রথম ৯ মাসের হিসাব অনুযায়ী কোম্পানিতে পরবর্তী নিট মুনাফা দাঁড়িয়েছে মাত্র ২,২৬৪ কোটি টাকা। অথচ গত বছরের এই সময়ে মুনাফার পরিমাণ ছিল ২,৯৫০ কোটি টাকার বেশি। অর্থাৎ নিট মুনাফা কমেছে ৫১১ কোটি টাকা, যা ২৩%। এই মুনাফা কমার সঙ্গে সঙ্গে যুক্ত হয়েছে শেয়ার প্রতি আয় বা ইপিএস। গত বছর যেখানে শেয়ার ছিল ২১ টাকা ৮৮ পয়সা, এই বছরে দাঁড়িয়েছে মাত্র ১৬ টাকা ৭৭ পয়সা। দেশের প্রধান শেয়ার বাজারে তালিকাভুক্ত একটি বৃহৎ জাতীয় কোম্পানির জন্য পতন নিঃসন্দেহ একটি বড় ধাক্কা। প্রথমত এই পতনের যে কারণটি সবচেয়ে বেশি আলোচনা আসছে সেটি হলো বৈশ্বিক অর্থনৈতিকতা ও ডলারের উচ্চ মূল্য। তারা জানে না গ্রামীণফোন তাদের নেটওয়ার্কে উচ্চ আধুনিক আয়ের জন্য প্রয়োজনীয় যন্ত্রাংশ এবং সফটওয়্যার বিদেশ থেকে আমদানি করতে হয়। ডলারে গত কয়েক মাস ধরে ডলারের বিপরীতে বাংলাদেশি টাকা দুর্বল হয়েছে, টাকার মান কমেছে। এর ফলে গ্রামীণফোনের আমদানি খরচ, নেট ফিনান্স খরচ বিপুল পরিমাণে বেড়ে গেছে। বিশ্লেষকরা মনে করছেন ডলারের এই চাপ পরিচালক বহুগুণে বাড়িয়ে দিয়েছে, যার ফলে সরাসরি নিট মুনাফায় পড়েছে। উদাহরণস্বরূপ বলা যায়, গত বছরের তুলনায় চলতি বছরে ১৭৬ কোটি টাকা ছড়িয়ে গেছে। দ্বিতীয়ত, উচ্চ কর এবং নিয়ন্ত্রক সংস্থার চাপ। কোম্পানিগুলোকে বাংলাদেশের প্রচুর পরিমাণে করভ্যাট এবং বিভিন্ন পরিমাণে কর দিতে হয়। গ্রামীণফোনের মতো বৃহৎ প্রতিষ্ঠানের ক্ষেত্রে করের পরিমাণ আরও বেশি। এটি আর্থিক প্রতিবেদনে দেখা যাচ্ছে, গত বছরের তুলনায় চলতি বছরের খরচ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। চলনা রক্ষণাবেক্ষণ বাবদ খরচ এবং একই সঙ্গে করের এই নেট তুলনা এবং একই সঙ্গে কোম্পানির এই বিশাল বোঝা কোম্পানির নেট মুনাফাকে সংকুচিত করে দিচ্ছে। কিন্তু আর্থিক কারণের বাইরেও বড় একটি কারণ উঠে এসেছে, সরাসরি গ্রামীণফোনের ব্যবসা পরিচালনা কৌশলের দিকে আঙ্গুল তুলেছে। সেটি হলো গ্রাহকদের অসন্তোষ ও মুখ ফিরিয়ে নেওয়ার প্রবণতা।
উত্তম বিশ্লেষক এবং সাধারণ গ্রাহকরা বহুদিন ধরে অভিযোগ করে আসছে যে গ্রামীণফোন বাজারে তাদের এক ছোট্ট আধিপত্য সুযোগ নিয়ে অতিরিক্ত call rate এবং ইন্টারনেটের উচ্চ মূল্য নিয়ে ধারণা করে চলেছে। অন্যান্য অপারেটর তুলনায় প্রায়শই গ্রামীণফোনের গ্রাহকদের বেশি খরচ করতে হয়। গ্রাহকরা বলেছেন, বাজারে তীব্র প্রতিযোগিতা থাকা সত্ত্বেও গ্রামীণফোন তার মূল্য নীতিতে কোনো পরিবর্তন আনেনি। গ্রাহক এবং টেলিকম বিশেষজ্ঞদের প্রতিযোগিতা দাবি বাজারে একটি অন্যরকম সিন্ডিকেট তৈরি করে। এই সিন্ডিকেটের মাধ্যমে তারা গ্রাহকদের এক প্রকার জিম্মি করে রাখে এবং প্রতিযোগিতামূলক অফার থেকে দূরে থাকবেন। যখন অন্যান্য অপারেটর যেমন Robi, এয়ারটেল বা বাংলালিংক তুলনামূলকভাবে কম দামে ভালো ইন্টারনেট বা ভয়েস প্যাকেজ নিয়ে আসছে, লাখ লাখ গ্রাহক সাশ্রয়ের জন্য গ্রামীণফোন ছেড়ে অন্য অপারেটর চলে যাচ্ছেন। গ্রাহক হারালে কোম্পানির রিভিউ চলে যায়, যা অধিক মুনাফার উপর প্রভাব ফেলে। আপনারা গ্রামীণ ফোনের সেবা নিয়ে কতটুকু সন্তুষ্ট? গ্রামীণ ফোনের অতিরিক্ত call rate বা ইন্টারনেট মূল্য কি আপনার মাসিক খরচ বাড়িয়ে দিয়েছে? আপনি কি খরচ কমাতে অন্য অপারেটর সাহায্যে ব্যবহার শুরু করেছেন? গ্রামীণ ফোনের এই প্রতি ব্যবহার এবং সেবা আপনার কাছে কেমন লেগেছে? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এসব কমেন্ট আমাদের আলোচনাকে আরও শক্তিশালী করে তুলবে। ধন্যবাদ।